হ্যাঁ রে বেটা, জুতা খুয়াই গেছে কইতাই না আমার মেম্বারের সকালে ইয়ে করি।
এইভাবে।
উপজেলা
হ্যাঁ ঠিক আছে,
খুনি হাসিনা পালাইছে আজকের এই দিনে, খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
ও ঠিক আছে।
মোদির বউ পালাইছে।
এখন খুব ভালো লাগতেছে, একবারে ক্লিয়ারলি দেখা যাইতেছে সবারে।
দিনটা ফর্সা দিছে কি
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ একবারে শেষ মাথাত যাই। আচ্ছা ভালো আছেন? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। একদম ক্লিয়ার দেখা যাইতেছে সবারে। এই কি খবর?
অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 মামু ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে,
রাজপথ ছাড়ি নাই, মিলন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মিলন ভাইয়ের ভয় নাই। আমরা কিছু রাখেন।
মানুষে। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো আছো?
ভালো। ফেসবুকে পোস্ট দেখ। ক্যামেরা আমরা লইয়া চল।
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নাই। সবার রাখি একটু ভাইজান, যাও। এই হ্যাঁ সাবাস, আজকে এই সমাবেশে অনেক মানুষ।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ ওকে, আয় আয় আয়, সবার নিমো হেন গিয়ে সেটা। আর এখানে সবার লাইভে রেখে দিই। ভালো আছেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে, thank you. Wow, একবারে এক তোলে সবার রাখলাম।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাইজান। রাখি।
গাড়ি ছাড়ে দাও, উঠতে পারেন, উঠতে পারেন।
হ্যাঁ ঠিক আছে। মাশাআল্লাহ, সমাবেশে আবার প্রচুর মানুষ। হ্যাঁ অনেক।
হুম, হুম, ঠিক আছে, ওকে, thank you. হ্যাঁ ঠিক আছে, ওকে,
ধন্যবাদ।
একটু ইন্টারভিউ দিলে ভালো হইব।
হুম হুম
আজকের এই সমাবেশে আমরা যেহেতু যাচ্ছি, এটার একটু আমাদের যে মন থেকে না একটা উপলব্ধি, আমরা চাইতেছি বেগম খালেদার জন্য এত সুন্দর একটা আয়োজন, আমরা এটার উৎপত্তিটা একটু বলেন যে আমরা কিভাবে এটা সমালোচনা করি
আজকের এই দিনে পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার পলায়ন করেছেন। এই উপলক্ষে আমরা ছাত্র জনতার আনন্দ উল্লাসে মিলন ভাইয়ের ডাকে, আমাদের সাবেক নেতা কলিমুদ্দিন আহমেদ সাহেবের ডাকে, ছাতক দোয়ারার পক্ষ থেকে, বৃহত্তর বাংলা বাজার ইউনিয়নের পক্ষ থেকে আমাদের ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন এবং সাধারণ মানুষ যারা আছে তাদেরকে নিয়ে আজকে আমরা দোয়ারা বাজারের এই আনন্দ সমাবেশ আমরা সফল করার জন্য আমরা রওনা হয়েছি।
সমাবেশে।
দেশবাসীর কাছে আমরা দোয়া চাই আজকের ন্যায় সারা বাংলাদেশে বিএনপির গণজোয়ার উঠবে এবং বিশেষ করে আমি ছাতক দোয়ারার পক্ষ থেকে আমার নেতা জনাব মিলন উদ্দিন আহমেদ, কলিমুদ্দিন আহমেদ মিলন ভাইকে ধন্যবাদ জানাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওকে, সবাইকে দেখাই একটু। হুম হুম। আবার হয়েছে। ওকে।